আমার তো মাঝে মাঝে মনে হয় এটাই আমাদের বাচ্চা, ছোট বাচ্চা। দায়িত্ব দিয়েছে, সবসময় লজ্জা লাগে পাড়ায় এলে, তো আমি বলেছি তুমি ক্যামেরা দায়িত্ব থাকবে। এসছি, তার হচ্ছে বড় দিদি। সুন্দরী কিন্তু সবসময় আমার ভিডিওটা ফুটেজ খায়। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকেও যথারীতি গরম খুব পড়বে মনে হচ্ছে। আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, জানো তো, পাড়াতেই একটা বিয়ে বাড়ি আছে। তো জানি না কি সেজে গুজে যাবো, এত গরম লাগছে। তো যাই হোক, চলো আজকের ভ্লগটা তোমরা দেখতে থাকো। আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বাবারা বেড়াতে গেছিল না, বাবারা চলে এসছে। যাই হোক, কিছু মানে খুব ভালোভাবে মানে কোনো কিছু অসুবিধা হয়নি, কারণ যা ওইদিকে যা গন্ডগোল হচ্ছিল, তারপরে ওই তো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা এরকম তো হলো, তোমরা তো জানো সবাই। তো বাবাইরা সেই দিনই ফিরেছে যেদিন ওই কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট বাবাইরা অন্য ট্রেনে ছিল, সকাল সকাল পৌঁছে গেছে, তারপরে ওই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো ওই ট্রেনে ছিল না। যাই হোক, মানে খুব লাকিলি মানে যাক মানে সবাই চলে এসছে। মানে যা এনেছে সেটা বলে দিই না, পমফ্রেট মাছ এনেছে, এটা ঝাল করবো সর্ষে পোস্ত দিয়ে। চিংড়ি মাছও এনেছে, বাট চিংড়ি মাছটা আজকে করা হবে না, চিংড়ি মাছটা কাল করা হবে, যেহেতু বিয়ে বাড়ি আছে তাই এই মাছটাই শুধু হবে। কালো জিরে দিয়ে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল, পমফ্রেট মাছের খুব খেতে ভালো লাগে। আর সামুদ্রিক মাছ তো আমার সবসময় ভালো লাগে। আর এখানে চিংড়ি মাছ আছে, যেটা ডুগুর আর কুহুর জন্য দু পিস করে ভেজে দেওয়া হবে, বাকি আর কারোর জন্য হচ্ছে না। আর এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার গ্রিন টি, এবার আমি ছেঁকে এটা খাবো। আর কুহু তো এখনো ব্রাশ করছে, বারান্দায় পেপার পড়ছিল, খবর কাগজ পড়ছিল, ও সে নিচে চলে গেছে এখন হয়তো। আর এখানে বাবা গিমা শাক এনেছিল, তো ওটা ছাড়াচ্ছিল বাবা। এই যে রুমাল কিনেছো ডুগু?
রুমাল কিনে
হ্যাঁ দেখো, ডুগু স্কুল থেকে, তোমাকে দেখাচ্ছি না, খালি গায়ে আছে, সবসময় দেখানো যায় না। ডুগু স্কুল থেকে চলে এসছে, বিস্কুট খাচ্ছে সঙ্গে কলা, অনেকটা দেরি করে খাচ্ছে, প্রায় এখন 11টা বাজে। ডুগুর আস্তে আস্তে 11টা বাজে, দেখতে পাচ্ছ 11টা বাজে। একটু টিভি দেখবে, তারপর আবার পড়তে বসবে। আজকে ওর বিকালে টিউশনও আছে। রুমাল কোথা
এরকম রুমাল পছন্দ হয়েছিল,
কোথা থেকে কিনেছো?
কালারফুল বাটিক প্রিন্ট ছিল সামনে, মানে এরকম।
দেখি দেখি, ভালো এটা। এ বাবা, এটা কোয়ালিটি ভালো নয়। ও এখন মার দেওয়া আছে বলে। স্টেশনে গেছিল নাকি? আচ্ছা ঠিক আছে, এটা তাহলে তো
আনন্দবাজার কিনবো বলে গেছিলাম, আনন্দ
এটা তাহলে তোমার রুমাল? যাও চলো চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে নাও, দিয়ে একটু টিভি দেখো, ঠিক আছে?
কালকে ঘেমে যাচ্ছিল ওই জন্য রুমাল, কালকে ঘেমে যাচ্ছিল ওই জন্য রুমাল দিয়ে এটা আমার কই?
ডুগা এখন একটু টিভি দেখবে 1 ঘন্টা মতো। লুতা, আমি কি গুবলু বলে ডাকি না, গুলগুলু? মাঝে মাঝে ভুলে যাই কুহু বাচ্চা না এ বাচ্চা। আমার তো মাঝে মাঝে মনে হয় এটাই আমাদের বাচ্চা, ছোট বাচ্চা, আর কুহু বড় বাচ্চা, তাই না? সবচেয়ে আচ্ছা দিন তো একজনেরই, সেটা কার দেখাচ্ছি যে সারাদিন কার্টুন দেখছে, এই যে সারাদিন কার্টুন। ডুগু এখন টিউশন গেছে, ডুগু সারাদিন পড়ছে আর এ সারাদিন কার্টুন দেখছে। আর একটা বছর তারপরে তোমারও পড়া শুরু, বুঝলে? এখন শুয়ে শুয়ে টিভি দেখছে, যদিও ঘুমিয়েছিল, টিভি দেখছে। আর আমি কি শাড়ি পরবো সেটা আমি ভাবছি, মানে প্রথমে ইচ্ছে করছিল বেনারসি পরার, অনেকদিন বেনারসি পরা হয়নি, তো তারপরে ভাবলাম যে না বেনারসি গরমে পরতেই পারবো না। মেঘ করেছিল কিন্তু মেঘ হয়নি, বৃষ্টি হয়নি, তাই জন্য ওয়েদারটা আরও ভালো, কেমন গুমোট হয়ে আছে। যদি এখন একটু বাতাস দিচ্ছে, পর্দাটা আমি ফেলে রেখেছি, পর্দাটা আমি সরিয়ে রাখবো। আসলে এই রুমটা আমি থাকি না, ওই রুমটাই থাকি সব সময়। তো এখানে শাড়ি তো আছে অনেক, বাট হ্যাঁ কি পরবো আমি এখন বুঝতে পারছি না। প্রথমে আমি ভাবছিলাম বেনারসি পরবো, এটা যেমন আমার বিয়ের বেনারসি, বাট এটা আমি অনেকদিন পরা হয়নি, আমি কখনো কোনো একটা ব্লাউজ দিয়ে এটাকে স্টাইল করবো ভেবেছি। তো অনেক দিন না, অনেক বছর পরা হয়নি। আর এখানে আরও শাড়ি আছে, এটা যেমন ওপারা সিল্ক, এটাও খুব ভালো, বাট এখন ওপারাটা কেউ পরে না বলে আমার পরা হয় না। এখানে অনেক শাড়ি আছে ভালো ভালো বেনারসি, অনেক আবার নরম যেগুলো খাদি, আমি বেশি যেটা পরতে ভালোবাসি। তো এখানেও অনেক শাড়ি আছে। এগুলো না সব ব্লাউজ পিস কাটাতে দিলাম, বললেছিলাম না 5টা শাড়ি ব্লাউজ কাটাতে দিয়েছি, ওগুলো সব পুজোর সময় আমি পরবো। বেশ ভালো ভালো শাড়ি, আর নরম নরম শাড়ি, খাদি লিলেন আছে এবং সিল্কেরও আছে একটা, এটা যেমন দিদি দিয়েছিল, তো এটাও আমি ভাবছি যে সামনে কোনো ওকেশনে পরবো। আর এখানে আমি আপাতত দেখছি যে এইটা আমি পরবো নাকি ভাবছি। এটা পিওর সিল্ক, আমার বিয়ের প্রথম বছর, মানে 9 বছর আগের শাড়ি বলতে গেলে, প্রথম বছর পুজোতে এটা আমাকে কোরক কিনে দিয়েছিল, তো ভাবছি যে এই পিওর সিল্কটা পরবো নাকি। এটা অনেকদিন পরা হয়নি। আর এটা না আমি সেই ডাই ওয়াশ করতে দিয়েছিলাম, তাতে না কি কেমন একটা খড়খড়ে করে দিয়েছে ওয়াশটা, মার দিয়ে কেমন একটা করে দিয়েছে। সেই যে পিওর সিল্কের একটা যে সফট ভাব, সেই ভাবটা যেমন কেমন, ওটাকে পরতে পরতে আবার ঠিক হয়ে যাবে, পরিনি বলে না ওরকম একবার পরেছিলাম, আর তখন আমি মোটা ছিলাম, এখন যেমন রোগা হয়ে গেছি, এখন পরলে ভালো লাগবে। তখন মোটা ছিলাম, যেন ফুলে আছে আরও মোটা লাগছে, তো ওই ভয়ে আর পরিনি। তারপর আমি সেই ব্লাউজ পিস হতো না, এত মোটা হয়ে গেছিলাম তো এটা হতো না। এটাকে আবার দেখলাম আজকেই আমি এক্ষুনি ওটা না, এটা ফিটিংসটা খুব ভালো হয়েছে, এমনকি এখন ঢিলে হয়ে গেছে, সেটাকে আমি একটু মারবো, মানে অল্টার করবো, আরও এটাকে আমি ইস্ত্রিও করে নেবো, মুড়ে চুড়ে রাখা ছিল তো এটাকে ইস্ত্রি করবো, দিয়ে ভাবছি এই শাড়িটাই পরবো। তার সঙ্গে একটা সেট পরবো, খুব সুন্দর, এটা মায়েরই সেট, আমি এখানে রেখেছি আপাতত, এখন দেখাতে পারছি না, যখন বের করবো তখন আমি তোমাদের দেখাবো। কুহুকে দেখো শুধু সবাই, কুহু পুরো রেডি। কুহু আবার নতুন এটা পরেছে, ওই যে তার বাবা কিনে দিয়েছিল না তোমার শ্রীহরি থেকে, তো এটা পরেছে। কে পরিয়ে দিয়েছে তোমায়?
বাবাই এটা কে কিনেছে?
এটা কে কিনেছে?
তুমি বল।
তুমি বল, এটা কি ভাষা?
এটা হচ্ছে একটা ছাই।
হ্যাঁ, এটা শাড়ি না, এটা কুর্তা সেট। তো আমি রেডি হয়ে গেছি, যদিও এখনো সিঁদুর পরা হয়নি, টিপ পরা হয়নি, বাট হ্যাঁ চুলটা স্ট্রেট করছি। আর এই শাড়িটা পরেছি, এটা একটা কি বলবো পিওর সিল্ক শাড়ি, এই যে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর, মানে কালারটা দারুণ। আমার এটা খুব ফেভারিট শাড়ি, বাট অনেকদিন পরা হয়নি, আবার পরেছি। মিরারটা দেখছো নোংরা হয়ে গেছে, আবার ওটাকে পরিষ্কার করতে হবে। অ্যাকচুয়ালি ওখানে পাউডার যখন আমি গায়ে লাগাই তখন এর ওপরে সব উড়ে বসে, তো এই জন্য এরকম অবস্থা। বাট হ্যাঁ, মেকআপটা আমি অনেক টাইম নিয়ে আস্তে আস্তে করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো টিপ পরবো, সিঁদুর পরলে মেকআপটা পুরো কমপ্লিট হবে। তার আগে আমি চুলটা স্ট্রেট করে নিই, তারপর সিঁদুরটা পরবো। আর বাকি হয়ে গেছে, টিপটা শুধু পরলে রেডি। দেখতেই পাচ্ছ ফাইনাল লুক আমি দেখাবো একটু পরে, একদম পুরো রেডি হলে। আর বাকি কেউ রেডি হয়নি, আমি আগে রেডি হয়ে গেছি, কারণ আমার টাইম লাগে, পরে সবাই বকবে টকবে যে এখনও রেডি হওনি, তো তাই জন্য ভাবে আমি একটু টাইম নিয়ে রেডি হই, কারণ জানো সাজুগুজু করতে একটু টাইম লাগে। আর আমি যখন সাজি, আমি যেই জিনিসটা করি সেটা ভালোবেসে করি। রান্নাটাও যেমন আমি ভালোবেসে করি, আর যখন আমি সাজি সেটাও আমি ভালোবেসে করি, যে হ্যাঁ আমার নিজেকে দেখতে নিজের ভালো লাগবে, এই ভেবে কেউ বললো খারাপ লাগলো ভালো লাগলো না, আমার নিজেকে দেখে নিজেকে যখন ভালো লাগবে সেই হিসাবে সাজি। তো হ্যাঁ, আস্তে আস্তে করে আমার স্কিন কেয়ার করে তারপর প্রিপেয়ার করি নিজেকে। তো এটাই হচ্ছে, দেখতেই পাচ্ছ। অ্যান্ড এটা মানে একদম সিম্পল লুক, বাট হ্যাঁ আমার তো ভালোই লাগছে। তো ফাইনাল লুক দেখতেই পাচ্ছ, চুল স্ট্রেট করা, সিঁদুর পরা, তারপর টিপ পরা। টিপটা অনেক দিনের পর দেখতেই পাচ্ছ ডবল করে পরেছি।
বোঝা যাচ্ছে না একই কালার।
হ্যাঁ একই কালার করেই তো পরেছি, কি হলুদ আর লাল পরবো নাকি? কারণ এখানে আমি কালারটা দেখো, আমার শাড়িটা হচ্ছে মাল্টি কালার, হাতটাও মাল্টি কালার, তাই আমি চেষ্টা করেছি পিঙ্ক আর তো হুম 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 আর কিছু জোকারের মতো লাগবে।
এইদিকে একটা ওইদিকে একটা করে নাও, চারদিকে কালার ম্যাচিং ম্যাচিং করে করবে।
হ্যাঁ তাই ভালো। তুমি লাল হলুদ সবুজ জেব্রা ক্রসিং ড্রেস পরো না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আমার এক কালার, লাল।
হ্যাঁ বামপন্থী নাকি? লাল তো বামপন্থী নাকি? তো এখন উনি রেডি হচ্ছেন, ওনার 2 মিনিটে রেডি হয়ে যায়। কত ভালো ছেলেরা। আমাদের ছেলেদের উপর খুব হিংসা হয়, আবার মেয়েদের উপর কিন্তু কোনো হিংসা হয় না, ছেলেদের উপরেই হিংসা হয়, কারণ ওদের চটপট করে রেডি হয়ে যায়, 2 মিনিটে বেরিয়ে পড়ে। আমাদের কত কিছু করো, হ্যানা ত্যানা হ্যানা ত্যানা, ভাল লাগে না। তো বাচ্চা টাচ্চা সবাই রেডি, আমরা এবার বেরোবো। দেখেছি ফাইনাল লুক।
সেজে গুজে আমরা চলে এলাম বিয়ে বাড়িতে। আর দেখতেই পাচ্ছ লাইট চারদিকে জ্বলছে, আর অনেকটা দূর থেকেই লাইট দেওয়া ছিল। আমাদের পাড়াতেই একদম বিয়ে বাড়ি, দেখতেই পাচ্ছ রিয়া তন্ময় নাম লেখা আছে। হ্যাঁ, লাইটটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ তুহিনাদির সঙ্গে দেখা হয়ে গেছে, আমার রিসেন্ট ব্লগে তুহিনাদিকে দেখে থাকবে। তো তারপর আমরা, ওরাও আছে, মানে ওদেরই জ্ঞাতি হয়, মানে প্রতিবেশী। তো আমরা চলে এলাম বিয়ে বাড়িতে, দেখতেই পাচ্ছ সুন্দর একদম লাইট টাইট দিয়ে সাজানো। তারপরে আমি কোরককে ক্যামেরা ধরিয়ে দিয়েছি, আর আমি কোরককে দায়িত্ব দিয়ে দিয়েছি যে এরপর যা ভিডিও হবে সব কিছু তুমি করবে, মিস করে গেলে কিন্তু তুমি বকান শুনবে।
হ্যাঁ, সেই লাল ড্রেস।
একেবারে ওখানে গিয়ে বন্ধ করবে।
ঠিক আছে।
ওকে হচ্ছে ক্যামেরা দায়িত্ব দিয়েছে, সবসময় লজ্জা লাগে পাড়ায় এলে, তো আমি বলেছি তুমি ক্যামেরা দায়িত্ব থাকবে। আমরা একদম এবার গেটের কাছে পৌঁছে গেছি, মানে মেন গেটের কাছে, যেখানে আমরা বর বউ সবাইকেই দেখতে পাবো। এখানেও কিন্তু খুব সুন্দর সাজানো, আর বরযাত্রী সবে মাত্র এসেছে। এখানে তো নতুন বর বসেই আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখনও বিয়ে শুরু হয়নি। তারপর আমরা ভাবলাম কনেকে দেখা করে আসি, মানে কনের সঙ্গে দেখা করে আসি।
আয় আয় আয়।
পরিচয় করে দিই।
হুম।
আজকে আমরা যার বিয়েতে এসেছি তার হচ্ছে বড় দিদি, আর আমি একদম আগে থেকেই চেনা আছে আমাদের পাড়াতেই বাড়ি।
আর এটা জামাইবাবু।
জামাইবাবু।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
হাজবেন্ড।
হ্যাঁ,
চলো মৃন্ময়,
এবার নতুন বউকে দেখানো হবে,
ভালো।
বিপর্যস্ত হয়ে গেছি, মানে যা দেখা যাচ্ছে।
তো দেখাবে
বাহ,
এখানে বাবা মা সব একসঙ্গেই পেয়ে পাওয়া যাবে। এটা তোমাদের বিয়ের ছবি।
তোদের কত বছর বিয়ে হলো?
আমার 9-10 বছর চলছে।
হ্যাঁ কি, তার মানে 2000,
হ্যাঁ, উনি আবার কিন্তু আবার দেখিয়ে দাও, পড়ান টিচার।
হ্যাঁ
এইবারে লাইটটা ভালো এসেছে, এইবারে লাইট।
2015 হবে মনে হয়। 15, 2015। হ্যাঁ।
এই এবার চলে এসো। কনের দিদি জামাইবাবুর সঙ্গে আলাপ পর্ব শেষ করে আমরা এলাম এবার কনের সঙ্গে দেখা করতে। কনেকে কিন্তু খুব সুন্দর লাগছিল, তো ওখানে আমরা একটু ফটো ভিডিওস করে নিলাম। আর ওইখানে আমি ভয়েস দিতে বাধ্য হচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ কুলার চলছে আর খুব শব্দ হচ্ছে, আর কোরক ভিডিওটা একটু দূর থেকেই করছিল। তারপর আমরা চলে এলাম নিচে। নিচে এসে দেখতেই পাচ্ছ এখানেও অনেকজন বসে আছে, আর ওই দিকটায় স্টল আছে, আমরা যাব। তার আগে এখানে সুন্দর করে সাজানো হয়েছে, সেটা ভিডিও করে দেখালাম। এখানেই বিয়ে হবে, মানে ওদের বাড়িতেই বিয়েটা হচ্ছিল, আর নিচে এরকম করে সুন্দরভাবে সাজানো হয়েছিল, আর কনে বসছিল ওপরে। তো আমার বর একটু কিন্তু লজ্জা পায় ভিডিও করতে, মানে ও ভিডিওতে কি কথা বলবে বুঝতেই পারে না। যাই হোক, ওটা আমার এখন আর হয়ে গেছে, মানে আমারও প্রথম প্রথম লজ্জা লাগতো, বাট এখন ভিডিও করে করে এমন অভ্যাস হয়ে গেছে বাইরে গিয়েও আমি বক বক করি ভিডিওতে, আমার আর লজ্জা লাগে না। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক কিছু খাবার দাবার ছিল। আমি এখানে না ভয়েস দিয়েছি, আসলে একটা সাউন্ড থাকে তো সবার, তো সেটা শুনতে ভালো লাগবে না বলে আমি আবার আলাদা করে ভয়েস এডিট করার সময় দিচ্ছি। আর এই বিয়েটা অনেক দিন আগেই হয়ে গেছে, মানে 4-5 দিন আগেই হয়ে গেছে, বাট আমার এডিট করে ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, তার জন্য অনেক অনেক সরি। আর এখানে দেখতে পাচ্ছ ভেজ পকোড়া ছিল যেটা আমি নিইনি, আর এখানে ছিল চিকেন 65, যেটা ছিল অসাধারণ খেতে, তো ওটা নিয়ে নিলাম। আর একটু বেশি করেই নিয়েছি কারণ কুহু ডুগ্গুর সঙ্গে মানে বারবার এসে নিতে ভালো লাগে না, তাই একেবারেই নিয়ে নিয়েছি। তারপরে অনেক কিছু ছিল যেমন ফুচকা, তারপরে ছিল স্টলে অনেক কিছু ছিল যেমন কোল্ড ড্রিঙ্কস, কফি, যেগুলো আমরা খাইনি। তারপরে আমরা এলাম মেন কোর্সে, যেখানে কোরক বসে গেছে, কোরক অন্য একটা টেবিলে বসছিল। আর এখানে আরেকটা জিনিস খুব ভালো লাগলো যে এরকম সাউথ ইন্ডিয়ান স্টাইলে মানে যারা যারা সার্ভ করছে, তো তারা সাউথ ইন্ডিয়ান স্টাইলে ধুতি ইয়ে পরেছে, বেশ ভালো লাগলো ওটা। তারপর আমরা খেতে বসে গেছি, আর এখানে ডুগু মা বাবা অনেক আগেই খেতে বসে গেছে, ওই দিকটাই আছে, বাবা আমাদের থেকে অনেকটা দূরেই আছে। তো তারপরে আমরা একটু গল্প টল্প করছিলাম, তারপরে আমরা খেতে বসলাম। আর সত্যি কথা বলতে না, ফাঁকা ছিল খাওয়ার জায়গাটা, বেশ আমরা দাঁড়িয়ে থাকতে হয়নি অনেকক্ষণ। তো এখানে আমাদের মানে এরপর আমাদের পরিবেশন করা হবে, আর আমি এগুলো সব ভিডিও করছিলাম যেটা তোমাদের জন্যই। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের অনেকের এখানে চেনা, মানে পাড়ার ভেতর তো অনেকেই চেনা। আর এখানে তোমরা একটু দেখে নিও মানে পজ করে যে কি কি হয়েছিল, অনেক কিছুই হয়েছিল।
কি বলছো আরেকবার বলো।
তুমি বল।
আমি ডুগুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ডুগু তেমন কিছু খায়নি। আমি বলছি তোকে আর বিয়ে বাড়িতে আসতে হবে না। ডুগু তখন কুহু তখন বলছে তুমি আসবে, দাদা দিদি আসবে, বাবাই আসবে, আমি আর দাদাভাই থাকবো, তাই না? খাচ্ছে ও মাটন। হ্যাঁ ওখানে এক পিস, একটা পিস নাও। এটা মাটন, মাটনটা খাও। একটা পিস তো মাটন নিতে পারতিস। সেই
কে কে?
মাটন নিল না। ঝাল তো কেন, ছোটবেলা থেকেই তো ঝাল খাওয়াচ্ছি আমি, তো আলাদা করে কখনোই রান্না করে খাওয়াইনি।
বাড়িতে লঙ্কা খাওয়াটা
মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শেষ পাতে আমাদের যেমন মিষ্টি পাঁপড় থাকে, মিষ্টিটা আমি নিইনি, মানে সুগার ফ্রি মিষ্টি নিয়েছিলাম, বাট রসগোল্লাটা নিইনি। এখানে ডুগুকে বলছিলাম যে গোটা মিষ্টিটা তুই খেয়ে দেখা, বাট ও তো বাচ্চা, আর গোটা মিষ্টিটা খাওয়া যায় না, আর বড় মিষ্টিও ছিল। আর এখানে আরেকজনকে দেখো, মিষ্টি টিষ্টি কিছুই খায় না ও কিন্তু মানে খুব হেলথ কনসিয়াস, ও মিষ্টি খায় না, ও লেবু খাচ্ছে এখানে। আমি যতই বলি মিষ্টি নিতে, ও একদমই মিষ্টি নেয় না, মানে বাড়িতেও খায় না, বাইরে তো আরোই খায় না। সুন্দরী কিন্তু সব সময় আমার ভিডিওটা ফুটেজ খায়, সব জায়গায় কিন্তু বিয়ে বাড়িতে দেখা হয়ে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ, তো তুমি কে হয় একটু বলো, মানে আমি তো মানে মুখ চেনা, বাট ননদ না, ননদ ননদ সব ননদ সম্পর্কে হয়, মানে আমিও বৌদিই হই, সবই ননদ সম্পর্কে হয়। তোরা এখন বিয়ে ওইখানে শুরু হবে, এই যে বিয়ে শুরু হচ্ছে, তো এখানে সবাই বসে আছে, বিয়ে দেখ মানে বিয়ে দেখবে বলে বসে আছে, এখনো বর বউ নামেনি, তাই তো?
তো এখানে আমরা একটুক্ষণ বিয়ে দেখছিলাম, তারপর সবেমাত্র শুরু হয়েছে, মানে ওই প্রথমে যে মন্ত্র পড়া যেগুলো হয় আর কি, মানে মেয়ে এখনও নামেনি, মেয়ের বাবা এখন মানে কাকু এখন বসে মন্ত্র পড়ছে। তো এরপর আমরা আর বেশিক্ষণ ওখানে বসিনি। সবশেষে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিয়েছি। মানে সব কিছু খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু গলাটা মানে একটু শুকনো শুকনো লাগছে, যেটা হয় না, মানে মনে হয় ঠান্ডা কিছু খাই, তো তার জন্য কোল্ড ড্রিঙ্কসটা আমি যদিও এখন খুব কম খাই, বাট হ্যাঁ ওখানে খেয়েছিলাম একটুখানি।
বাড়ির পাশে তো বিয়ে, পাড়াতেই বিয়ে। তো টুকু জেনে গেছে যে আমি কি বলবো না বলবো, সেই জন্য টুকু বলছে ফাইনালি বাড়ি চলে এসেছি। তো বাড়ির কাছে বিয়ে, চটপট খাওয়া দাওয়া হয়ে একটুখানি বিয়ে শুরু হয়নি তখনও, বর বসেই বরকে বেদিতে যেরকম বসিয়ে রিচুয়ালগুলো ওইগুলো হচ্ছে। বাট আমি ভাবলাম যে না, কালকে টুকুর স্কুল আছে, নাহলে একটু হয়তো বসতাম। অনেকজনকে চিনি তো, অনেকজনের সঙ্গে দেখা হচ্ছে, গল্প করছি, বেশ ভালোই লাগছে। তো ওই জন্য ডুগু বললো যে না চলে আসবে, বাবাও চলে এসেছিলো আগে, তো আমি ভাবলাম যে চলে আসছে। আরেকজনকে দেখানো যাবে না, বাড়িতে এসেই দেখে নিংটু হয়ে গেছে। এ বাবা কুহু দেখাস না নিজেকে, মুখটা শুধু দেখা। কুহুর গলাটাই দেখো, পেঁচু পেঁচু দেখো, পেঁচু কিউটু পুটু না পেঁচু। এই যে এই ফেসটা আর এর ফেসটা পুরো একই। আবার খাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, মানে তাও বলবো আজকে যখন বেরোচ্ছিলাম তার একটু আগে ওয়েদারটা একদম খুব ভালো হয়ে গেছে, তাই অতটাও গরম লাগছিল না যতটা সকাল থেকে লাগছিল। এটাই এখনো বোম ফাটছে, দেখা যাচ্ছে এদিক দিয়ে, তাহলে দেখিয়ে দেবো। না দেখা যাচ্ছে না অল্প, এই যে বন্ধ, এই যে হচ্ছে, একদম বললাম না বাড়ির কাছে, তো ওই দিকে। স্কুল যাবে না তুমি বলো? না, একদিন দুদিন স্কুল গিয়ে আর বলছে স্কুল যাবে না। না যেতেই হবে। কালকে কি ক্লাস আছে আমি দেখে নিই। কালকে বৃহস্পতিবার, কালকে এই ডুগ্গু, কালকে স্টার্ট উইথ ম্যাথ আছে, হ্যান্ড রাইটিং, হাতে লেখা, কালকে এমন পড়ার চান্স। এই কালকে সায়েন্স আছে, ম্যাম বকবে কিন্তু, সায়েন্স আছে। যেতেই হবে, যাও ঘুমিয়ে পড়ো, এখন বেশি দেরিও হয়নি, 10:30 বাজে, জামা প্যান্ট খুলে ঘুমিয়ে পড়ো যাও।
তো খুব সুন্দর কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, সেটা আমি বলতে ভুলে গেছিলাম। আর আমাদের যে ক্যাটারার করে, মানে আমাদেরও অন্য কোনো অনুষ্ঠান হলে সেই মানে অরিন্দমদাই ক্যাটারার করেছে, আর নো ডাউট মানে একদমই সুন্দর রান্নাবান্না হয়, খুবই টেস্টি। আর আমরা তো আমি তো বলতে গেলে সবই খেয়েছি, শুধু মিষ্টি ছাড়া। সন্দেশটা খেয়েছি, বাট চাটনি মানে মিষ্টিটা আমি অ্যাভয়েড করে বলে সন্দেশটা আমি জিজ্ঞেস করলাম, বললো যে একদম লাইট মিষ্টি, আর সত্যি মানে ওটা সুগার ফ্রি মনে হচ্ছিলো, তো ওটা আমি খেয়েছি, বাকি আর কিছু খাইনি, মিষ্টি জাতীয় কিছু খাইনি। তো আজকের ভ্লগটা এইটুকুই, আজকের ভ্লগটা এইটুকুই, তো দুবার তিনবার করে বলছি। আচ্ছা, ঠিক আছে, আজকের ভ্লগটা এইটুকুই। তোমাদের এই ভ্লগটা যদি দেখতে ভালো লেগে থাকে please do like, share and subscribe. যারা সাবস্ক্রাইব করেছো তারা এইভাবে পুরো ভিডিওটা দেখে থাকো, আর এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকো তাদেরকে অনেক অনেক thank you. আর যারা এখনো ভ্লগটা দেখোনি এক্ষুনি গিয়ে দেখে নাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি জানি না আমি কি বলছি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনকার মতো টাটা।